ও শুভেন্দুবাবু একটু জবাব দেবেন, রোহিঙ্গা খুঁজতে কি এবার আমাদের শান্তিকুঞ্জে যেতে হবে?
এটা SIR হয়েছে, আমার মাথা হয়েছে, SIR হয়েছে নাকি এটা? আর মূর্খের দল বিজেপি সেটা বুঝতেই পারেনি।
তা আমরা ঠান্ডা গলাতেই বলছি, উত্তেজিত না হয়, এটা SIR হয়নি, এটা ব্যাঙের মাথা হয়েছে, এটা ছাতার মাথা হয়েছে, এটা বিজেপির অসভ্যতামি হয়েছে। বাংলার মানুষ একদিকে দেখলো যে হিন্দুদের মসিহা বলে বিজেপি নিজেকে প্রচার করে, প্রমাণ করার চেষ্টা করে, সবচেয়ে বেশি বিপদে হিন্দুদের ফেললো ভারতীয় জনতা পার্টি। বেশি ঘুসপেটিয়া ঘুসপেটিয়া বলতে বলতে একদিকে দেখা গেল বিহারি, ইউপি, রাজস্থান, গুজরাট গোবলয় ঘুসপেটিয়া, আর আরেকদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষ।
বিহারে জয়লাভ করেও যে শুভেন্দু অধিকারী লাড্ডু বিতরণ করলেন, SIR খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে কোনো উচ্ছ্বাস দেখা যাচ্ছে না বিজেপির বা শুভেন্দুর মধ্যে, কি ব্যাপার বলুন তো?
ও রোহিঙ্গা খুঁজতে খুঁজতে বাংলাদেশ থেকে শান্তিকুঞ্জ অব্দি চলে গেছে। এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, এত ডায়ালগ দেওয়ার পর সাধারণ মানুষকে দিয়ে ডকুমেন্ট খুঁজিয়ে ফর্ম ফিল আপ করিয়ে নাজেহাল করার পরেও দেখা গেল কার্যত অষ্টরম্ভা। আটান্ন লাখ মানুষের নাম বাদ গেল। এটা যে কোনো ইন্টেন্সিভ রিভিশনেই বাদ যেত, আইআর হলেই। সেখানে SIR করিয়ে এই যে আটান্ন লাখ বাদ গেল, তার মধ্যে আঠাশ লক্ষ মৃত, বেশ কিছু ডুপ্লিকেট, কিছু শিফটেড, ট্রান্সফার্ড, কিছু not found. সেই জায়গায় দাঁড়িয়ে কজন রোহিঙ্গা, কজন বাংলাদেশি, কজন মুসলমানকে পাওয়া গেল? ও শুভেন্দুবাবু একটু জবাব দেবেন, রোহিঙ্গা খুঁজতে কি এবার আমাদের শান্তিকুঞ্জে যেতে হবে? শান্তিকুঞ্জে গেলে অবশ্য রোহিঙ্গা পাওয়া গেলেও যেতে পারে।
শান্তিকুঞ্জ মানে মেদিনীপুরে?
পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর বলে একটা জেলা আছে, সেখানে কাঁথি বলে একটি শহর আছে, সেই শহরে সম্ভবত শান্তিকুঞ্জ বলে কোনো কুঞ্জ আছে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে এই জীবনে রোহিঙ্গা খুঁজে পাবো। তো শুভেন্দুবাবু উত্তর দেবেন কি, শান্তিকুঞ্জে গেলে কি রোহিঙ্গা পাওয়া যাবে?
বিশ্বনাথ চক্রবর্তী স্যার, উনি গতকাল এবিপিতে বললেন এটা SIR হয়েছে, আমার মাথা হয়েছে, এত রেগে গেলেন কেন?
এটা গতকাল বলেননি brigadier sir, sorry Biswanath sir, এর আগে একটি বিতর্ক অনুষ্ঠানে, সম্ভবত সেটাতে আমিও উপস্থিত ছিলাম, সেখানে হঠাৎ করে উনি বললেন বিজেপিকে মূর্খের দল, এই মূর্খের দল বিজেপি, ওরা জানে না এটা SIR হয়েছে না ব্যাঙের মাথা হয়েছে ইত্যাদি ইত্যাদি, উত্তেজিত হয়ে বললেন। তা আমরা ঠান্ডা গলাতেই বলছি, উত্তেজিত না হয়, এটা SIR হয়নি, এটা ব্যাঙের মাথা হয়েছে, এটা ছাতার মাথা হয়েছে, এটা বিজেপির অসভ্যতামি হয়েছে। সাধারণ মানুষকে বাধ্য করেছে এবং এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা হলেন মতুয়া সম্প্রদায়ের মানুষ, তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষ। আপনি দেখুন আজকে উত্তর চব্বিশ পরগনায় যে নাম বাদ গেছে, নদিয়া জেলায় যে নাম বাদ গেছে, অধিকাংশ নাম বাদ গিয়েছে মতুয়া সম্প্রদায়ের, তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষের। অর্থাৎ বাংলার মানুষ একদিকে দেখলো যে হিন্দুদের মসিহা বলে বিজেপি নিজেকে প্রচার করে, প্রমাণ করার চেষ্টা করে, সবচেয়ে বেশি বিপদে হিন্দুদের ফেললো ভারতীয় জনতা পার্টি। বিজেপি স্লোগান বিজেপি নিজেই ঠিক করে প্রমাণ করলো। বিজেপি স্লোগান দেয় হিন্দু খতরে মে হ্যায়, পুরো স্লোগান এটা না, হিন্দু খতরে মে হ্যায় क्योंकि देश का मसनद में सत्ता पे बीजेपी रहता है, इसीलिए হিন্দু খতরে মে হ্যায়। কারণ পশ্চিমবাংলার হিন্দুরা দেখলো যারা এতদিন নাগরিক ছিল, যারা এতদিন ভোটার ছিল, আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, সব ছিল, তারা খতরেতে পড়লো কারণ বিজেপি SIR করে তাদেরকে ডিভোটার করে দিল। তাই বাংলার মানুষ বলছে হ্যাঁ হিন্দু খতরে মে হ্যায় কিউকে বিজেপি তুম সত্তা মে হ্যায়।
না, এটা এটা কি সত্য দাদা? SIR এর সব থেকে বেশি কি হিন্দুরাই বিপদে পড়লো, আপনারা যেটা প্রথম থেকে বলে আসছিলেন?
এখন এখনো পর্যন্ত প্রাইমারি যে তথ্য সামনে এসছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশি ঘুসপেটিয়া ঘুসপেটিয়া বলতে বলতে একদিকে দেখা গেল বিহারি, ইউপি, রাজস্থান, গুজরাট, গোবলয় ঘুসপেটিয়া, আর আরেকদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষ। মতুয়া সম্প্রদায়ের মানুষকে চরম বিপাকে ফেলল। ভক্ত, পাগল, গোসাই, দলপতি এরা প্রচণ্ড বিপদের মুখে, এরা অত্যাচারিত হয়ে এসছেন। ন্যাচারাল প্রসেস অফ ইনক্লুশনে ভারতের মানুষ হয়ে গিয়েছেন। তাদের আধার কার্ড, ভোটার কার্ড সব রয়েছে। আধার কার্ড তো দু হাজার নয়, তার আগে তো আধার কার্ড ছিল না, কিন্তু এরা এসছেন হয়তো অনেকে দু হাজার নয়ের আগে, কেউ পাঁচের আগে, কেউ চারের আগে। এই মানুষগুলো দীর্ঘদিন ধরে থেকে থেকে ভারতবর্ষের নাগরিক হয়ে গিয়েছে। এই SIR করে এদেরকে ডিভোটার করা হলো এবার। অর্থাৎ আপনি ভোটার কার্ডে আপনার এন্ট্রি থাকলো না, যেই মুহূর্তে ডিভোটার হবেন আপনার আধার ডিঅ্যাক্টিভেট হবে। বিজেপি নিজেই তো বলেছে three D, detect, detention, deport. অর্থাৎ প্রথমে আইডেন্টিফাই করো, তারপর ডিটেনশন সেন্টারে পাঠাও, তারপর ডিপোর্ট, অর্থাৎ বাংলাদেশে ঘাট ধাক্কা দিয়ে পাঠাও। এর প্রথম ধাপ হচ্ছে এই SIR. SIR হচ্ছে ঘুরপথে এনআরসি কার্যকর করার একটা ধাপ। আমাদের আপত্তির জায়গা প্রথম দিন থেকে এখানেই ছিল। আর দ্বিতীয়ত আপনি দেখবেন কলকাতার বুকে এক লপ্তে অজস্র নাম বাদ। চৌরঙ্গি বিধানসভায়, জোড়াসাঁকো বিধানসভায় তিয়াত্তর হাজার চুয়াত্তর হাজার করে নাম বাদ। এবং কলকাতায় যে মেজরিটি নাম বাদ গেছে, মূলত যদি আপনি দেখেন তাহলে অবাঙালি হিন্দিভাষী অঞ্চলগুলোতে, যেই অঞ্চলগুলোতে কার্যত বিজেপির রমরমা হয় ভোটের সময়, সেই জায়গাতে নাম বাদ কেন, তার পিছনে একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। যখন বিহারে ভোট চলছিল তখন এখানে SIR এর কাজ হচ্ছিল। যখন বিএলওরা বাড়ি বাড়িতে গিয়েছিলেন, বিএলওরা বাড়ি বাড়িতে গিয়ে যখন ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন তখন বাড়ির মানুষকে খুঁজে পাননি, কারণ তারা বিহারে ভোট দিতে গিয়েছিলেন।
যারা বিহারে ভোট দিতে গেছেন তারা বিহারের ভোটার, আবার তাদের বাড়িতে এনুমারেশন ফর্ম গেছে মানে তারা বাংলার ভোটার লিস্টে উঠে রয়েছেন। তো এই ঘুষপেটিয়ার, আমরা তো এটাই বলছি, বাংলাদেশি ঘুষপেটিয়া বাংলাদেশি ঘুষপেটিয়া করতে করতে যারা আদতে বাংলার ভোটার লিস্টে বিহারি ঘুষপেটিয়া, বাংলার ভোটার লিস্টে ইউপি ঘুষপেটিয়া, বাংলার ভোটার লিস্টে রাজস্থানী ঘুষপেটিয়া, গুজরাটি ঘুষপেটিয়া ঢুকিয়ে রেখেছিল, তারাই আসলে এই SIR এর ফলে আবরণটা উন্মোচিত হয়ে গিয়েছে। এই SIR যেরকম হিন্দুদের একদিকে খতরে মে ঢেলে ফেলে দিয়েছে, মতুয়া সম্প্রদায়ের মানুষকে বিপদের মুখে ফেলেছে, তার সাথে সাথে বিজেপির আসল ভোট জেতার বা ভোটের অঙ্কে বিজেপির ভোট পাওয়ার রহস্যটাও মানুষের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে।
কিন্তু বিজেপি নেতারা আমতা আমতা করে বলছেন, যেমন তরুণজ্যোতি তিওয়ারিদা থেকে শুরু করে আরও অন্যান্য নেতারা আমতা আমতা করে বলছেন যে দাঁড়ান, এখনও তো বাকি আছে, এখন তো নোটিশ দিয়ে ডাকা হবে, তারপরে ফাইনাল হিসেব তখন বোঝা যাবে।
নোটিশ দিয়ে ডাকবেন, নোটিশ এই এইখানেই হচ্ছে বক্তব্যটা, মানে মানুষকে একবার হয়রানি করে শেষ হয়নি, আবার হয়রানি করবে।
ওরা কি চাইছেন যে ডাকুক, নাম বাদ যাক?
তো ওই জন্য মানুষ ওদের, ওরা সারা বছর মানুষকে হয়রানি করবে, মানুষ ওদের একদিন হয়রানির মুখে ফেলবে, সেটা ভোটের রেজাল্টের দিন। প্রতি বছর সারা বছর ওরা মানুষকে অত্যাচার করে, সারা বছর পেট্রোলের দাম বাড়ায়, ডিজেলের দাম বাড়ায়, রান্নার গ্যাসের দাম বাড়ায়, সারা বছর ডিমনিটাইজেশনে মানুষকে লাইনে দাঁড় করায়, সারা বছর মানুষকে ব্যতিব্যস্ত করে, আর মানুষ ওদেরকে ভোটের রেজাল্টের দিন বাংলার মানুষ ওই জন্য হয়রানির মুখে দাঁড় করিয়ে দেয়।
শুভেন্দু যে বলেছিল এক কোটি রোহিঙ্গা আর শান্তনু বলেছিল এক কোটি কুড়ি, তাহলে সব ভুয়া?
আমি তো প্রথমেই আপনাকে বললাম, রোহিঙ্গা খুঁজতে গেলে আপনাকে শান্তিকুঞ্জে যেতে হবে। শান্তিকুঞ্জের অ্যাড্রেসটা আপনি গুগল করলে পেয়ে যাবেন।
যোগী আদিত্যনাথ, গতকাল একটি নিউজ দেখছিলাম, যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে নাকি SIR প্রায় চার কোটি কম বেশি নাম বাদ যাচ্ছে জানিয়ে যোগীরও ক্ষোভ প্রকাশ এখন বিজেপির প্রতি।
গোয়াল ঘরে গুতোগুতি, যারা ভেবেছিল মুসলমানদের নাম বাদ দিয়ে টাইট দেবে, আসলে বুঝতে পারেনি বাংলার মানুষ পথ দেখিয়েছে যে কি করে এই অসভ্যতমকে রুখতে হয়। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ যদি প্রয়োজন মনে হয়, মমতা ব্যানার্জি আগামী দিন বাইশ তারিখে মিটিং ডেকেছেন নেতাজি ইন্ডোরে এই SIR এর অসভ্যতামির বিরুদ্ধে। আপনার যদি মনে হয় ক্লাস নিতে আসবেন, মমতা ব্যানার্জির কাছে আবেদন করতে পারেন, আপনাকে শিখিয়ে দেবে যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কি করে ভোটে জাল জুয়া চুরি এই অসভ্যতামিকে রুখতে হয়। আপনি চাইলে মমতা ব্যানার্জির কাছে হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারেন।
শেষ দুটো বিষয় দাদা, এই যে বিজেপি মানে মূলত মতুয়াদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিচ্ছিল নাগরিকত্বের আশায়, কিন্তু তারা নাগরিক আপনারা যেটা বলেন, তাহলে কি বিজেপি নিজের কবর নিজে খুঁড়ল এই SIR করে?
বিজেপি নিজের কবর নিজে খুঁড়েছে কিনা সেই প্রশ্নের উত্তর তো বাংলার মানুষ ভোটে দেবে। কিন্তু এখনও পর্যন্ত যে সংখ্যাতত্ত্ব পরিসংখ্যান সামনে এসছে তাতে এটা পরিষ্কার, ঘুষপেটিয়া বাংলাদেশি নয়, ঘুষপেটিয়া গোবলয় থেকে এসছে। আর সবচেয়ে বড় বিপদে বাংলার হিন্দুরা, তপশিলি জাতি উপজাতিরা, মতুয়ারা বিপদে ফেলেছে কে? বিজেপি।